বন্ধুরা, বর্ষাকালে আমাদের কোটোর মধ্যে বিস্কুট থাকতে থাকতে অনেক সময় নরম হয়ে যায়, আর সেই নরম বিস্কুট কিন্তু একদমই খাওয়া যায় না। বিশেষ করে এই ধরনের টপ বিস্কুট মারিগোল্ড ভীষণভাবে নরম হয়ে যায়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদম বিস্কুটগুলোকে মুচমুচে করে নেবো। তো দেখো বিস্কুটগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো চলো কি করে এই বিস্কুটগুলো আবার পুনরায় সেই জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। ফ্রাইং প্যানটা একটু গরম করে নেবো, একটু বেশ গরম করে নেবো। গরম করে নেওয়ার পরে গ্যাসটাকে একদম লোতে করে দেবো। এরপরে আমি ওই যে বিস্কুটগুলো নরম হয়ে গেছে সেই বিস্কুটগুলো কিন্তু এই ফ্রাইং প্যানের মধ্যে একটা একটা করে বা একসঙ্গে সবটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে জাস্ট একটু হাত দিয়েই এপিট ওপিট এপিট ওপিট করে নেবো। তারপরে দেখো গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে বিস্কুটগুলো দেখ একদম কিন্তু মুচমুচে হয়ে যাবে। ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই উপকারী টিপস। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে যেও, বড় ভিডিও আছে, বড় ভিডিও দেখে নিও। তো দেখো বিস্কুটগুলো কিন্তু ভালো মুচমুচে হয়ে গেছে। তো এইবার কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে আবার কৌটোর মধ্যে ভরে নেবো। ছোট্ট ছোট্ট টিপস, আর বর্ষাকালে এই সমস্ত টিপস কিন্তু ভীষণ উপকারী। তো দেখো একটা বিস্কুট ভেঙে তোমাদের দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর খুব প্রয়োজনীয় এরকম নরম হয়ে গেলে বিস্কুট এইভাবে করে কৌটোর মধ্যে ভরে রেখো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টিপসগুলো ফলো করো, তাহলে সংসারের অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।